জিংক বি ট্যাবলেট এর উপকারিতা। জিংক বি ট্যাবলেট খেলে শরীর মোটা হয়। এটি শরীরের বিভিন্ন ধরনের বায়োলজিক্যাল ফাংশনে সাহায্য করে থাকে। এই ঔষধ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, ক্ষত সারানোর, পরিপাক, মানসিক এবং শারীরিক বিকাশ ও শিশু কিশোরদের স্বাভাবিক বৃদ্ধি অব্যাহত রাখতে সাহায্য করে। তাই স্থায়ীভাবে মোটা হতে 3 মাস জিংক বি খান। জিংক বি এর আর ও কিছু উপকারিতা। জিংক বি ট্যাবলেট খেলে খাবারের অরুচি দূর হয়ে থাকে। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। ক্ষুধা মন্দা থাকলে দূর হয়ে যাবে। ডিহাইড্রেশন সমস্যা থাকলে দূর হয়ে যাবে। বাচ্চাদের লিকলিকে স্বাস্থ্য থাকলে সেটা ভালো হয়ে যাবে। বাচ্চাদের ওজন বৃদ্ধিতে কার্যকরী ভূমিকা পালন করে। উচ্চতা বৃদ্ধিতে এই ট্যাবলেট কার্যকরী ভূমিকা পালন করে। ত্বকের ব্রণ দূর করে থাকে। ত্বকের প্রয়োজনীয় পুষ্টি উপাদান নিশ্চিত করে থাকে।